Good evening friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে আরো একবার অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। দেখো এখন হচ্ছে সন্ধ্যে রাত্রেবেলা, মানে রাত 7:30 বেজে গেছে। তো এখন সবাই মিলে বেরিয়েছি আমরা একটু মার্কেটে যাব কেনাকাটি করতে। তো তোজো পিহুর একটুখানি কেনাকাটি করবো। আর আমাদের না এখানে তেমন কিছু পছন্দ হচ্ছে না, আমি একটু শাড়ি নেবো ভেবেছিলাম, তো এখানে সেরকম পছন্দ হচ্ছে না, মনে হচ্ছে যেন বাড়ি গিয়ে কিনতে পারলে ভালো হতো। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই 12 ঘন্টা ডে শিফট করে এসেছে, আর পিহুরও টিউশন ছিল, টিউশন ছুটি হয়েছে 7টার সময়। তারপর আমরা 7:30টার সময় সবাই বেরিয়েছি। তো চলো দেখা যাক কি কি পাই আজকে, কেমন কেনাকাটি হয়। আর আজকে না মাখনলাল বাজারেই কেনাকাটা করব, বাইরে কোথাও যাব না। কারণ হচ্ছে দেখো একেই রাত হয়ে গেছে, তারপরে হচ্ছে বাইরে এর আগে একদিন গেছিলাম সিটি সেন্টার থেকে ঘুরে এসেছি, তেমন কিছু পছন্দ হয়নি। তো ভাবলাম এই ভেতরটা একটু ঘুরে দেখা যাক, যদি কিছু পছন্দ হয়ে যায়। আর দেখো এই জামাগুলো পিহু নিয়েছে, মানে পিহুর জন্য নিয়েছি, অলরেডি পরছে, তাও না ভালো লাগছে জামাগুলো। তো নেবো কিনা ভাবছিলাম, ওর বাবাকে দেখাচ্ছিলাম যে দেখো আরেকটা সেট কি নেবো। তো পিহুর গায়ে যেটা পরে আছে আর এখন আমি যেটা হাতে ধরেছি একদম সেম ডিজাইন, কিন্তু এই জামাগুলো বেশ ভালো, পরেও আরাম আছে আর দেখতেও বেশ সুন্দর লাগে। আর এই জামাটা এত পছন্দ হয়েছিল কি বলবো, কিন্তু না এটা এক সাইজ ছোট, মানে পিহুর আরেক সাইজ বড় লাগবে, তো যার জন্য এই জামাটা নিতে পারিনি। মানে এত ভালো লাগছিল, আমি মানে কি বলবো, ছাড়তেই পারছিলাম না জামাটাকে। এদিকে আমরা তো শপিং এর কাজে ব্যস্ত, মানে নিজেদের কাজে ব্যস্ত, এদিকে তোজো নিজের কাজে ব্যস্ত। সারাটা শপিং মল একা একাই ঘুরে বেরিয়েছে, আমাদের কোনো মানে আমাদের ধারে কাছেই থাকেনি। একটা করে আমরা ড্রেস দেখছি, আরেকবার করে খুঁজে বেড়াচ্ছি তোজো কোথায় গেল, তোজো কোথায় গেল। ওকে ধরে কিছুতেই রাখতে পারছিলাম না। তো ওখানে দেখছিল যে কোন জিনিসটা নেবে, সবকিছুই হাত দিয়ে হাত দিয়ে ধরে ধরে দেখছিল। আর এখানে দেখো এই ফলটা দেখতে প্রচন্ড সুন্দর লাগছিল, তো ভাবছিলাম নেবো। আর এদিকে দেখো পিহুর কিছু ড্রেস নিয়ে চলে এসেছি ট্রায়াল দিতে। তো জামাগুলো পরিয়ে দেখে নিচ্ছি যে কেমন হচ্ছে। তারপরে মোটামুটি যা যা কিনেছিলাম সবকিছু বিল করে দেখো নিয়ে বেরিয়ে যাচ্ছি। মানে কেনা এখান থেকে আমাদের কেনা কমপ্লিট হয়ে গেছে, এখন একটু কোঅপারেটিভ যাব। আর কাছাকাছি একটা মেলা বসেছে, সেখানেও ভাবছি একটুখানি যাব। তো আজকে সবকিছুই একসাথেই বলতে পারো। তো যতটা কমপ্লিট করা যায় আর কি অল্প সময়ের মধ্যে, কারণ পুজো তো কাছে চলেই আসলো, আর পুজোতে যে কি করব না করব তার কিছুই ভেবে পাচ্ছি না। তো তার জন্য তোজো পিহুরও শপিংটা আগেই কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি যতটা পাওয়া যায়। আর এখন চলে এসেছি আমরা কোঅপারেটিভে, এখান থেকে কিছু জিনিসপত্র নেওয়ার আছে। আর পিহুর জন্য একটা টিফিন বক্স নেবো ভাবছি, অনেক দিন ধরে ভাবছি। এক তো তোমাদের দাদাভাই মাঝে মধ্যে বাড়িতে থাকে না, মানে এর আগে 3-4 মাসের জন্য ইলেকশন চলে গেল, তখনই কিনবো ভাবছিলাম। তো আমি ওয়েট করছিলাম যে তোমাদের দাদাভাই বাড়ি আসুক তারপরে কিনবো। তারপরে বাড়ি আসার পর তো আর কেনাই হয়নি, কোনো না কোনো কারণে লেট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে আর লেট করে লাভ নেই, আজকে পাক্কা কিনতে যাবোই, কারণ প্রত্যেকদিন টিফিন দিচ্ছি, আমার না ভালোই লাগছে না ওই টিফিন বক্সগুলোতে টিফিন দিতে।
তো এই টিফিন বক্সগুলো নিলে খুব ভালো হবে, কারণ হচ্ছে ভেতরটা স্টিল আছে, গরম খাবারটা দিতে খুব সুবিধা হবে। তো পিহুকে বলছিলাম যে চুজ কর কোনটা নিবি, পিহু ব্লুটা পছন্দ করছিল। আর এই টিফিন বক্সটার ঢাকনাটা খুব সুন্দর, যার জন্য আমার পছন্দ বেশি হয়েছে। বাকি টিফিন বক্সগুলোও দেখছিলাম, বাট এটা বেশি ভালো লাগছিল, তার জন্য ভাবলাম যে এই টিফিন বক্সটা নেওয়া যাক। আর দু জায়গায় খোলার জায়গা আছে, তো পিহু আরামসে খুলতে পারবে। আর চারপাশে খোলার বাটনগুলো থাকলে পরে খুব অসুবিধা হয় খুলতে। তো কোঅপারেটিভ থেকে আমাদের জিনিসপত্র কেনা হয়ে গেছে, এখন বেরিয়েছি। এখন একটুখানি মেলায় যাব। মেলাটা একটুখানি ভালো করে, মানে ভালো করে ঘোরার সময় পাবো না হয়তো, অল্প একটুখানি ঘুরে চলে আসবো যে কোথায় কি কি বসেছে দেখে আসলে পরে যদি কিছু কিনতে হয় পরের দিন গিয়ে মানে পরে আবার যেতে পারবো, কারণ মেলাটা অনেক কদিন ধরেই থাকবে। তো দেখো মেলা থেকে এখানে এসে একটা টেবিল কাভার নিলাম আর পাপোশ নিলাম। আর টেবিল কাভারগুলো সত্যি প্রচন্ড সুন্দর লাগছিল। আর অনেক কিছুই অনেক কিছুই আছে, ভাবছি এরপরে আসবো। সোফার কাভার, তারপরে সোফার কিছু বালিশ লাগবে, তো ওই টুকটাক জিনিসপত্র যেগুলো লাগবে ওগুলো নেবো ভাবছিলাম। তো ওইখান থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করতে হবে, খাওয়া দাওয়া করবো। আর যেহেতু আজকে শনিবার, তো বাইরেও খেতে পারবো না, ওর জন্য বললাম যে চলো বাড়ি চলে যাই।
তো বাজার থেকে দেখো কি কি নিয়ে আসলাম, অনেক শপিং করে এনেছি আজকে। মানে সব কিছু মিক্স আছে, শুধু যে জামা কাপড় আছে তা না, সব কিছু আছে। তো চলো দেখাই কি কি আছে, আমার বরমশাই দেখাচ্ছে, তোমরা দেখো। এখানে তোজো আর পিহুর কিছু জামা আছে। পিহুর একটাই টপ আছে, ওই সবসময় পরার জন্য।
এগুলো তোজোর, এটা তোজোর, এইভাবে সাজায়। হ্যাঁ,
এটা হচ্ছে পিহুর সবসময় পরার জন্য একটা টপ।
এটা তোজোর।
আর এইদিকে দেখো তোজোর জন্য কিছু জামা এনেছি। এটা হচ্ছে একটা টি শার্ট, দেখাও টি শার্টটা খুলে দেখাও।
হুম,
এই একটা টি শার্ট
এটা কোথায় প্যান্টালুন না? না, ট্রেন্ডস।
ট্রেন্ডস থেকে এনেছি। তারপরে আছে একটা শার্ট।
আর এই একটা শার্ট,
এই শার্টটা আমার এত পছন্দ হয়েছে।
আর এই শার্টটা আমার পছন্দ হয়েছে,
এটা ওটা পাঞ্জাবি,
এটা আমার পছন্দ হয়েছে।
এটা হচ্ছে আমার পছন্দ, এটা তোমাদের দাদা ভাইয়ের পছন্দ, আর এটা দুজনের পছন্দ এনেছি। এটা সামনে থেকে খুব সুন্দর লাগে, খুব সুন্দর গ্লেজি কাপড়টা। ক্যামেরায় অতটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর গ্লেজি। তো পুজোতে একটুখানি পরবে, তার জন্য এরকম একটা নিলাম। আর তোজোর জন্য এই একটা জিন্স আনা হয়েছে। আর এইদিকে তো মিক্সড শপিং, এখানে সব কিছু আছে, মানে বাজারঘাট থেকে শুরু করে জামা কাপড় সবই আছে। এই জিনিসগুলো আগে সরিয়ে রাখো সাইডে,
এই ওটা খাওয়ার জিনিস। এই বিলটা দেখো, এই বিলটা কোথাকার দেখো তো, এটা দেখো,
এদিকে রাখো, এদিকে রাখো। এগুলো হচ্ছে সুইস রোল। পিহু তোজো নিজেই চুজ করে কিনেছে এইসব খাবার। এই কৌটোটাও খুব সুন্দর নিয়ে আসলাম।
এটা এটা দেখাও।
আচ্ছা চলো,
আর কি বেঁচে গেল তাহলে?
এইটা দেখো, এটা হচ্ছে পিহুর
এই একটা হচ্ছে পিহুর, এগুলো কি কি বলে, জগার্স জিন্স না কি একটা বলে, আমি নাম জানি না সঠিক, তবে আমার পছন্দ হলো ওর জন্য নিলাম।
জিন্স।
দেখো পায়ের কাজটা একটুখানি কুচি দেওয়া। আর এই একটা নিয়েছি ব্ল্যাক জিন্স। এসেছিলো চিপস খাচ্ছিলো, চিপস খেতে খেতে খাওয়া হয়ে গেছে, বলছে এসে বলছে হাত ধুয়ে দাও, তোকে আবার হাত ধোয়াতে গেছিলাম। এই হচ্ছে পিহুর একটা টপ নিয়েছি। টপটা দেখো এখানে সুন্দর ডিজাইন আছে, গলাটা পরিয়েছিলাম, ভালোই লাগছে দেখতে। আর এই একটা টপ এনেছি, এটা একদম সিম্পলের ওপর টপটা। আর এই একটা জিন্স এনেছি, এই জিন্সটা অনেকটা বড়, একটু ঢিল হচ্ছে, কিন্তু একটু ঢিলা ঢালাই আনলাম, কারণ পিহুর স্কুলেও একটু দরকার হবে, আর টাইট হলে পিহু ইউজ করতে পারবে না। তো এই আপাতত শপিং হয়েছে, আর এখনও তেমন কিছু পাইনি ভালো, শপিং বাকি আছে টুকটাক।
এবার দেখাবো হচ্ছে মজার জিনিস।
জুয়েলারি এনেছি যেগুলো পিহুর পুজোয় দরকার পড়বে। মালাটা সুন্দর লাগলো, ওর জন্য নিয়ে আসলাম। তো এই হচ্ছে পিহুর শপিং। এগুলো হচ্ছে গার্ডার, গার্ডারগুলো খুব সুন্দর লাগছিল, যার জন্য আনলাম। আর এই ক্লিপের বাহার নিয়ে এসেছি একসঙ্গে বেশি করে।
আরো ছিল তোমার হেডফোন
এই ক্লিপগুলো দেখো পুরো একসঙ্গে সেট নিয়ে চলে এসেছি, কারণ এগুলো পিহুর খুব মানে প্রচণ্ড দরকার পড়ে, ওর তো চুলটা বড়। এগুলো এনেছি, কিছু চিপ এনেছি, এই ক্লিপস এনেছি। এটা তো খুবই সুন্দর লাগছিল, একদম সুন্দর। হেয়ার ব্যান্ডস নিয়েছে। আর এই টুকিটাকি এই হচ্ছে শপিং আর কি। দেখো তোমাদের দেখাতে গিয়ে পুরো এলোমেলো করে নিয়েছি। তো কেমন লাগলো শপিং অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমে এই জিন্সটা নিয়েছি, তারপর আবার এই জিন্সটা পছন্দ হলো, এটাও নিলাম। ক্যামেরায় দুটোর কালার আলাদা লাগছে, এটা আবার একটু বড় বড় আছে জিন্সটা, ওর জন্য নিয়ে রাখলাম। ভালোই লাগছে জিন্সের কাপড়টা, খুব সুন্দর ফ্লেক্সিবল ছিল, মানে স্ট্রেচেবল, সরি, ওই যাই হোক অতটা বুঝি না, তোর জন্য এই জিন্সটা নিয়ে রাখলাম।
স্ট্রেচেবল
আর এটা নিয়েছি, দুটো সেম সেম, চোখে সেম সেম লাগছে, কিন্তু ক্যামেরায় দেখছি কালারটা বেশ আলাদা লাগছে। তো এই জিন্সটা নিয়েছি এই পাঞ্জাবির সঙ্গে পরার জন্য, ভালো লাগবে।
না, জিনিসের সাথে সাথে ভালো লাগে।
জিন্সটা শার্টের সাথে পরবে, তাই তো? ঠিক আছে।
এই দেখো পাপোশ নিয়েছি আর টেবিল কভারটা খুব সুন্দর, আমাকে নিয়ে গেছে।
আর এদিকে নিয়েছি দুটো পাপোশ নিয়েছি, আর একটা টেবিল খাবার নিয়েছি। খাবার বইলা ফেললো। দেখো এটা হচ্ছে একটা টেবিল কভার, এত পছন্দ হলো, তোমাদের দাদাভাইয়ের সব থেকে বেশি পছন্দ হয়েছে, মানে আমার তো বেশিই হয়েছে, তোমাদের দাদাভাইয়ের বেশি।
এটা কি স্মেলে?
ওটা ন্যাপথলিন, তোর জন্য টেবিল কভারটা নিলাম, খুব সুন্দর লাগছে। আমাদের বাড়িতে থাকে না টেবিল কভার, যদিও যতই ভালো নিই না কেন আমরা, ওই তো জো পিহু ছিঁড়ে ফেলে, তো তাও নিলাম। সামনে তো পুজো, ঘরটাকে একটুখানি সাজাতে গোছাতে হবে তার জন্য।
আমি ছিঁড়ি না, আমি ছিঁড়ি না কিন্তু।
আর পাপোশও নিলাম, এই পাপোশগুলো একটু মেলায় গেছিলাম, মেলা থেকে নিলাম।
এটা আমার ফেভারিট ক্যারেক্টার।
ছেড়ো তো, তোমরা দুজনাই ছিঁড়ে ফেলো।
কই তো?
আর এনরা তো এক এক জায়গায় গিয়ে এক একটা এই যে এগুলো নিয়েছে। আমার তো এইগুলো একদমই পছন্দ না, তারপরও দেখো খুব খুশি। ইনি একটা, ইনি একটা। দেখো এই জিনিসটা অনেক দিন ধরেই নেবো ভাবছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে থাকতো না, একা একা বুঝতে পারছিলাম না কেমন ধরনের নেব।
অনেক দামি,
তো অনেকদিন পর সুযোগ পেলাম, তো আজকে দেখো নিয়ে এসেছি টিফিন বক্স।
খুব সুন্দর।
এটা কোন চামচ আছে কিন্তু এখানে, এই চামচগুলো তো
আমার তো খুব পছন্দ হয়েছে টিফিন বক্সটা, সত্যি প্রচণ্ড সুন্দর,
দাও আমার টেবিল
খুব সুন্দর। আর এটা আলাদা একটা বক্স দেওয়া আছে।
দাও।
এটা দেখো সিম্পলের উপরে খুব সুন্দর, মানে খুব সুন্দর, একদম সিম্পল টিফিন বক্সটা, ওর জন্য প্রচণ্ড ভালো লাগছে।
তুমি তো আমাকে লুডো কিনে দাওনি।
এটার মধ্যে কি দেওয়া যায়?
এই লুডোর গুটি একটা এনেছিলাম না, সে কই?
হ্যাঁ,
দেখি তো, আগে এগুলো বের করতে হবে, তারপর বোঝা যাবে।
এটা
এভাবে দিতে হবে। তারপরে।
মানে তো ওই আঙ্কেলটা একদম ভালো না, খারাপ ওই আঙ্কেলটা।
বাজার থেকে এসে একদিকে রান্না বসিয়েছি আর একদিকে দেখো পিহুকে বই নিয়ে বসিয়েছি, কারণ পিহু সকালবেলা ঘুম থেকে উঠলেই টিউশন আছে। তো তার জন্য বললাম যে হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নাও নিজে নিজে, আমি রান্নাটা কমপ্লিট করি। তো পিহু নিজে নিজেই বসে গেছে, ওকে আর এখন কোনো কিছু দেখিয়ে দিতে হয় না, ও নিজেই সমস্তটা মানে বুঝতে পারে আর কি। তো সেই জন্য আমার একটু সুবিধা হয়। তো ওকে একটু বলে বসিয়ে দিলেই ও নিজে নিজে পড়াটা কমপ্লিট করে নেয়। তো এদিকে রান্না বসিয়েছি, পটল ভাজা বসিয়েছি, আর তোজোর জন্য একটুখানি গাজর ভাজা করছি, আর প্রেশার কুকারে ছোলার ডাল সিটি দিয়েছি, ওটা বাস ফোড়ন দিলেই হয়ে যাবে। আর এদিকে ভাতটাও আমার রেডি হয়ে গেছে। আজকে যদি শনিবার না হতো তাহলে শপিং কমপ্লিট করে বাইরে থেকে খাওয়া দাওয়া করে তারপরে আসতাম। যেহেতু শনিবার ওর জন্য কিছুই খাইনি, পিহু তো যে চিপস এটা ওটা খেয়েছে, জুস খেয়েছে, তো আমরা কিছুই খাইনি। তো ভাবলাম বাড়ি গিয়ে ডাল ভাত রান্না করে খাবো, তো তার জন্য বাড়িতে এসে ডাল ভাতই রান্না করলাম। তো চলো আজকের ভিডিওটাই পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।